বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, 76bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। চলন বিলের মাঠ অঞ্চলগুলো এখন হলুদের চাদরে ঢাকা। শীতের প্রকৃতিতে হলুদের এই আভা এনেছে সরিষার ফুল, আর ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে মৌমাছিরা। আর সকালে শিশিরে ভিজে ফুলের সৌন্দর্য বাড়ে আরও কয়েক গুণ। হালকা বাতাসে গাছের দুলনিতে আর ফুলে ফুলে মৌমাছির গুঞ্জন মুগ্ধ করবে যে কোনো প্রকৃতিপ্রেমীকে। রোপা আমন কাটার পর বোরো আমন রোপণের দীর্ঘ বিরতিতে আর এই সময়ই চাষ করা হয় সরিষা। তাই স্থানীয়ভাবে দীর্ঘ আয়ের উৎস তেল জাতীয় এই রবি শস্যটি। যদিও এবছর রসুনের দাম বেশি, তাই সরিষার আবাদ কম হয়েছে, কিন্তু ফলন বেশি হওয়ায় কৃষকরা অনেক খুশি। এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার জন্য অনেক দূর, অর্থাৎ প্রায় 50 কিলো পেরিয়ে আমরা এসেছিলাম সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার মহেশলুটি এলাকায়। এখানে আমার সফর সঙ্গী ছিলেন প্রিয় ভাই আবুল কালাম আজাদ। ফুলের এই সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এই ধরনের সুন্দর সুন্দর এবং আকর্ষণীয় গুরুত্বপূর্ণ বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনি পেয়ে যান।
প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আপনাদের গ্রামে আসতে হবে। আর এই গ্রামীণ সৌন্দর্যগুলো উপভোগ করা যায় প্রত্যন্ত অঞ্চলগুলোতে। আপনারা বা আপনাদের সহযোগিতা পেলে আরও নতুন নতুন আকর্ষণীয় ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সিরাজগঞ্জের তাড়াশ উপজেলা থেকে আমি নাজমুল হোসাইন, 76bangla YouTube channel. ধন্যবাদ সবাইকে ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।